প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রসেনজিৎ ভাই, উনি নওগাঁ থেকে এসেছে একটা ড্রোন নেওয়ার জন্য। সেটা হচ্ছে ডিজে DJI neo. এটা হচ্ছে উনি কম্বো প্যাকেজটা নিয়েছে। তো উনি হচ্ছে এই প্যাকেজটা নিয়েছে আমার কাছ থেকে খুবই সীমিত প্রাইজে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারেনি। উনি বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টটা নেওয়ার জন্য বড় বড় যারা ডিলারশিপ আমাদের বাংলাদেশে, আপনারা অবশ্যই জানেন, যারা ডিজেআই ইউজ করেন বা ডিজেআই সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা অবশ্যই জানেন যে আমাদের বাংলাদেশে কারা কারা হচ্ছে ডিজেআই ডিলারশিপ, এবং ডিলারশিপের ওয়েবসাইটে গেলেও তাদের তাদের ঠিক অ্যাড্রেসগুলো ঠিক দেখায় নাম্বার সহকারে। তো তাদের সাথেও ভাই যোগাযোগ করেছে, তারাও যে দামে না দিতে পারছে আমি তার চেয়ে অনেক অনেক কমে আমি দিতে পারছি। আর কালকে আমি এটার স্ট্যান্ডার্ড প্যাকেজও সেল করেছি, যেটা বহু টাকা দামে সেল করেছে বা সেল করছে। তো প্রসেনজিৎ ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম প্রসেনজিৎ বর্মন, আমি নওগাঁ থেকে এসেছি। এই ড্রোনটি আমি ইউটিউবে দেখেছি যে মানে পোষা পাখি মতো মানে নিজের পাশে পাশে যাবে, এই জন্য আমার নেওয়ার শখ। গতকাল আমি এস চব্বিশ আলট্রা ফোনটা নিয়েছি, শখের ফোন। এখন ভাবতেছি একটা ড্রোন হলে ভালো হয়, সেজন্য গতকাল আমি এই এই শপে আসছিলাম, এসে ভিজিট করে গেছি, তারপরে অর্ডার দেওয়া অর্ডার দিয়েছি, দেওয়ার পর আজকে নিতে আসছি।
আচ্ছা, আপনি এই ড্রোনটা নিয়েছেন কি কারণে?
এই ড্রোনটা নিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েশনের ফুটেজ বানাবো, ভিডিও ফুটেজ।
আচ্ছা, তার মানে আপনি হচ্ছে ইউটিউব বা ফেসবুকে আপনি কন্টেন্ট ক্রিয়েটরের কাজগুলো করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ড্রোনটা আপনি যে আমার কাছ থেকে নিলেন, আপনি তো এই ড্রোনটা নেওয়ার আগে বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন যারা ডিজাইন সেল করে বা ড্রোন সেল করে তাদের সাথে তো অবশ্যই কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমি যে দামে আপনাকে দিচ্ছি এই দামটা থেকে মানে কেউ বলেছে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করেছি। না না, আপনি যে দামে দিচ্ছেন সেই তুলনায় ওরা হচ্ছে অনেক দাম চেয়েছে।
হুম, অনেক চাইছে।
হ্যাঁ
আচ্ছা, যখন আপনি আমার কাছে অর্ডার কনফার্ম করেছিলেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেছিলেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করেছিলেন। পরবর্তীতে আপনি কিন্তু আমার অ্যাড্রেস চেয়েছেন, আমি আপনাকে অ্যাড্রেস দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে আমার অ্যাড্রেস কিন্তু আপনাকে লোকেশন শেয়ার করেছি, রাইট?
হ্যাঁ।
আপনি কিন্তু আমার অজান্তে আইসা আমার অফিস ভিজিট করে গেছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? তো আপনি সবকিছু ভিজিট করার পর আপনি আমার উপরে বিশ্বাস অর্জন হয়েছে, তাহলে আমার কাছে কেউ যদি অর্ডার করে তাহলে কি কেউ ঠকবে এরকম কিছু?
হ্যাঁ, বিশ্বাস অর্জন হয়েছে। না না, এখানে চোখ বন্ধ করে নেওয়া যাবে, এখানে কোনো সমস্যা নেই। এখানে ড্রোন নেওয়ার পর দুইটা সুবিধা হবে, একটা হচ্ছে অল্প দামে ভালো ড্রোন পাবেন, আর হচ্ছে ড্রোনের সমস্যা হলে সার্ভিস পাবেন ফ্রি।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন যে আমার এখানে সার্ভিসিং হয়? অবশ্যই আপনি ভিজিট করেছেন, তাই না?
হ্যাঁ, ভিজিট করে কালকে দেখেছি।
আচ্ছা, যদিও ভাইকে আমি বলিনি যে আমার এখানে সার্ভিসিং হয়, ভাই কিন্তু এসে ভিজিট করে গেছে আমার অজান্তে কাস্টমার সেজে। তো উনি কিন্তু বিষয়টা সব অ্যানালাইজ করছে আর কি। যাই হোক, এখন একটা কথা বলি, আপনার অ্যাড্রেসটা কোথায়, আপনি কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ থেকে আসছি, আমি মেসে থাকি। আমার গ্রামের বাড়ি হচ্ছে গাহলি, মহাদেবপুর থানা,
নওগাঁ।
নওগাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আপনার নামটা কি যেন বলছিলেন?
প্রসেনজিৎ বর্মন।
প্রসেনজিৎ বর্মা। আচ্ছা, তো এই যে আপনি ড্রোনটা যে আপনার হাতের সামনে দেখাই যাচ্ছে, এটা কি স্ট্যান্ডার্ড না কম্বো নিলেন আমাদের কাছ থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে কম্বো নিয়েছে।
কম্বো। আচ্ছা, তো আমরা যেহেতু একটা রিভিউ করছি, তাই না?
হ্যাঁ,
তো এখন আপনি এটা ইনটেক প্যাকেটই দেখতে পাচ্ছেন, তো আপনি এটা কাটবেন অবশ্যই, আপনি এখন এটা কাটবেন, আপনাকে আমরা লাইভে রেখে আপনাকে আমি দর্শকদেরকে দেখাবো।
হুম,
আপনি নিজের হাতেই কাটেন, ব্লেডটা বার করেন। হুম, উনি কাটছে, ওনার যেহেতু ড্রোন, এটা ওনার হাতেই খুলে উনি কাটতে, ওনাকে কাটতে দিলাম। হ্যাঁ, ওটা কি ইনটেক করা আছে?
হ্যাঁ, ইনটেক করা আছে।
এই যে দেখাই দিই, দাঁড়ান। হ্যাঁ, এই যে ইনটেক করা আছে প্যাকেট। হ্যাঁ, কাটেন। আচ্ছা, উনি হচ্ছে নতুন মানুষ তো, তো
এটা হচ্ছে পোষা পাখির মতো নিজের পিছে পিছে ঘুরবে, এআই ফিচার আছে।
উনি হচ্ছে নতুন মানুষ, একটু মানে একটু নার্ভাস ফিল করছে, কি যে কি হয়, টেনশনের কিছু নাই। আপনার এটা কোনো ফিজিক্যাল কোনো প্রবলেম থাকলে আপনি ডিজেআই থেকে আপনাকে নতুন একটা ড্রোন দেওয়া হবে, এটা নিয়ে কোনো টেনশন করেন না। এই যে ড্রোন দেখতে পাচ্ছেন, আর এটা তো ড্রোন পেলেন না, ড্রোনের সাথে আপনি যেহেতু কম্বো নিচ্ছেন, কি কি পাইছেন একটু দেখান অডিয়েন্সদেরকে।
হ্যাঁ, ড্রোন পেয়েছি, রিমোট, এটা হচ্ছে চার্জিং হাব, আর হচ্ছে ব্যাটারি এক্সট্রা, কেবল আছে, আর হচ্ছে এখানে হচ্ছে রিমোট আছে,
এই যে ড্রোন, এগুলো হচ্ছে চার্জিং হাব, এর ভিতরে ব্যাটারিও আছে, কেবল আছে, আর এই যে এটা রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল একটু ভালো করে দেখান অডিয়েন্সকে। অনেকে দেখা যাচ্ছে এখান থেকে অনেক কিছু অ্যাক্সেসরিজ বের করে নিয়ে কম দামে দেওয়ার চেষ্টা করে, তো আমরা এখানে তো এই যে এক্সট্রা পাখা দিয়ে দিয়েছি, তো এইখানে কম তখন কম রাখি।
আর এক্সট্রা কিছু পাখা দিয়েছে।
এটা হচ্ছে স্টিকার, এটা হচ্ছে ডিজেআই স্টিকার। আপনি স্টিকারটা চাইলে আপনি আপনার ওই ড্রোনের রিমোটে কিংবা কোথাও বডিতে লাগাতে পারবেন। তো এরকম কিছু অ্যাক্সেসরিজ তারা বের করে কম দামে ইয়া করে, যেটা পার্টস হিসেবে তারা বিক্রি করে পরে। তো প্রসেনজিৎ ভাই, আপনি যেহেতু আপনি নিজের হাত দিয়ে সবকিছু খুললেন, সবকিছু, আপনি কি সবকিছু পেয়েছেন?
আমি সবকিছু পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
আপনি খুশি? এখন আপনি অডিয়েন্সদেরকে কি বলবেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যায়, চোখ বন্ধ করে নেওয়া যাবে এখানে।
নেওয়া যায় না? আচ্ছা আচ্ছা, যে দামটা আমি দিয়েছি এই দামে কেউ কিন্তু আপনাকে, ডিলার যারা তারাও কিন্তু, যারা ডিলারশিপ তারাও কিন্তু আপনাকে দেয়নি।
না, এই দামে কেউ দিতে পারবে না।
আপনি প্রসেনজিৎ ভাই উনি কিন্তু অনেক জায়গায় আমার জানা মতে এই দামটা জানার জন্য কিন্তু মানে কম, মানে কে কত দামে বিক্রি করছে না করছে, উনি কিন্তু এই জিনিসটা মানে এক ধরনের যেটা আমরা বলি যে যাচাই বাছাই করা, উনি কিন্তু এটা করেছে।
হ্যাঁ, দেয়নি।
কিন্তু শেষ পর্যন্ত তিনি আমার কাছে অর্ডারটা কনফার্ম করেছে। প্রোডাক্টটা গতকালকেই চলে আসছে, তাই কি না?
হ্যাঁ,
উনি কিন্তু এসে প্রোডাক্ট দেখছেও পর্যন্ত যে ভাই আপনার কাছে নিউ আছে কি, ভালো মন্দ দাম, এগুলো কিন্তু উনি এসে জিজ্ঞাসাও করছে, ঠিক আছে। তো যাই হোক, এই ভাই আমার কাছে অর্ডার করছিল। আর আমি যে ভিডিওটা করছি তার ভাই হচ্ছে নতুন ফোন কিনেছে। ভাই আপনার ফোনটার মডেল কত?
এস চব্বিশ ultra.
S twenty four ultra. ওনার ফোন দিয়ে আমি ভিডিওটা বানাইলাম। তো যাই হোক, তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যারা যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই যারা নতুন বা যারা হচ্ছে আমাদের নতুন আমার এই ভিডিওগুলো দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনি কি বলতেছেন?
হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।